ওকে ওকে জি, আমি এই মুহূর্তে অবস্থান করেছি চট্টগ্রামের লোহাগাড়ায় জামাতের আমিরের সমাবেশস্থল থেকে। আমি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, আপনার সকাল থেকেই, সকাল ৮টা থেকেই কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু শুরু করেছে, বিভিন্ন জায়গা থেকে আগত হচ্ছে এই জামাতের নেতাকর্মীরা এসে এই মাঠে পরিপূর্ণতার মধ্যে কিন্তু তারা মাঠটা ভরপুর হচ্ছে এবং সেই সাথে কিন্তু কঠোর নিরাপত্তার মধ্যেই এই সমাবেশ শুরু হয়েছে। আমি যদি আরেকটু কথা, ভাই আপনারা তো জানেন দীর্ঘ ১৭ বছর পর কিন্তু আজকের এই লোহাগাড়ার মাটিতে বাংলাদেশ জামাতের আমিরের এই সমাবেশটি হচ্ছে, সেই ঘিরে আপনাদের কি বিরাজ করেছে?
আলহামদুলিল্লাহ, আমি আনন্দ টিভিকে ধন্যবাদ জানাচ্ছি। আজ 17 বছর পর বাংলাদেশের মানবিক নেতা, মানবিক বাংলাদেশের ইসলামী আন্দোলনের সিপাহী সালার ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে 11 দলীয় জোটের আজকের এই বিশাল জনসভা জনসমুদ্র পরিণত হওয়া শুরু করেছে এবং দক্ষিণ চট্টগ্রামের মানুষ উৎসাহ উদ্দীপনা নিয়ে আজকে মিছিলে মিছিলে মিছিলের নগরীতে পরিণত হয়েছে। আমি আশা করি আজকের এই জনসভায় প্রমাণ করবে এই সাতকানিয়া লোহাগাড়া, এই দক্ষিণ চট্টগ্রাম 11 দলীয় জোটের ঘাঁটি, জামাত ইসলামের ঘাঁটি, আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ 11 দলীয় জোটের বাংলাদেশ এবং ইনসাফের বাংলাদেশ। দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এ বাংলাদেশের ক্ষমতায় জনগণ বসাবে ইনশাআল্লাহ।
আপনি কি আরেকটি বিষয় আমাদেরকে জানাবেন, আজকের এই সমাবেশকে ঘিরে এই মাঠে কত লোকের সমাগম হতে পারে বলে আপনি মনে করেন?
আমরা প্রথমে টার্গেট করেছিলাম 2 লক্ষ জনগণের, এখন দেখতেছি চারপাশে এখনো জনসভা মাত্র শুরু হয়েছে। এবার মাঠ খানা খানায় পরিপূর্ণ হয়ে গেছে এবং চারপাশে 2-3 কিলোমিটার জুড়ে মানুষের মানুষের লোকারণ্যিত হয়ে যাবে, প্রায় 5 লাখের কাছাকাছি লোক উপস্থিত হবে।
আচ্ছা, আপনারা যদি আরেকটি বিষয় যদি আমাদেরকে জানাতেন, প্রশাসন থেকে আপনারা কেমন হেল্প সহযোগিতা পাচ্ছেন আপনারা?
আমি প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাই প্রশাসনকে, আমাদের গোয়েন্দা সংস্থা ইনু মহোদয়, লোহাগাড়া অফিসার ইনচার্জ এবং দক্ষিণ চট্টগ্রাম এসপি সার্কেল, ডিবি, ডিএসবি গোয়েন্দা সংস্থা সকলেই আমাদেরকে নিরাপত্তার বেষ্টনী দিয়ে রেখেছে। আমরা নিরাপত্তায় সন্তোষ প্রকাশ করছি।
আজকের এই সমাবেশ থেকে আপনাদের জাতির উদ্দেশ্যে, দেশ ও জাতির উদ্দেশ্যে কি বার্তা যেতে পারে আজকের এই সমাবেশ থেকে?
এই দেশ ও জাতির উদ্দেশ্যে এই মানবিক নেতা বাংলাদেশের মডেল ডক্টর শফিকুর রহমান, আমি আশা করি সর্বপ্রথম বার্তা দিবেন আমাদের দক্ষিণ চট্টগ্রামের যে সবচেয়ে লক্ষ লক্ষ কোটি জনতার হৃদয়ের যে 6 লেনের সড়ক, সেই সড়কের কত বাসতে পারে এবং মানবতার ইনসাফপূর্ণ একটি সকল দলের সকল মতের দল মত ধর্ম বর্ণ সকলের একটা ইনসাফ ন্যায় একটা বাংলাদেশ গড়ার অঙ্গীকার আসবে।
জি, আরেকটা যদি আপনি আরেকটা বিষয় যদি আপনি আমাদেরকে ক্লিয়ার করতেন, আপনারা তো জানেন একটি দেশের মধ্যে হ্যাঁ এবং না দুটির কিন্তু প্রচারণা চলতেছে, একটি পক্ষ কিন্তু হ্যাঁ, আরেকটি পক্ষ কিন্তু না। কিন্তু আপনারা যদি হ্যাঁ ভোটের যদি আমাদেরকে কিছু বিষয়বস্তু বলতেন।
এখন বাংলাদেশে একটা রব উঠে গেছে, হামানি দেশ, হামানি বাংলাদেশ, হামানি ইনকিলাব, হামানি দেশপ্রেম এবং না মানি গোলামি, না মানি ভারতের দাসত্ব।
জি, দেশের সাধারণ মানুষ যদি হ্যাঁ ভোটে যদি আপনার যদি হ্যাঁ দিলে তারা কি কি উপকৃত হবে?
এই দাসত্ব থেকে বাঁচার জন্য হামানি আমাদের যে 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, আমাদের 24শে গণ আন্দোলনে দেশ গণতন্ত্র পুনরুদ্ধারে যে স্বাধীনতা লাভ করতে পেরেছি, স্বাধীনভাবে আজকে জনসভা, স্বাধীনভাবে কথাবার্তা সবকিছু বলতে পারছি, এটার সম্পূর্ণভাবে স্বাধীনভাবে মানুষের অধিকার ইনসাফ প্রতিষ্ঠিত হবে যদি হা জয়যুক্ত হয়।
জি, আপনি তো এখানকার একজন জামাতের একজন আপনি পরিচিত একজন ব্যক্তি, আপনি সর্বশেষ এই সাতকানিয়া লোহাগাড়া যে চট্টগ্রাম 15 আসনের উদ্দেশ্যে আপনি কি বলবেন এই সমাবেশ থেকে?
চট্টগ্রাম 15 আসনে যিনি আমাদের প্রার্থী জননেতা মজলুম জনতা আলহাজ শাহজাহান চৌধুরী, তিনি শুধু সাতকানিয়া লোহাগাড়া নয়, তিনি বাংলাদেশের একজন বর্ষিয়ান নেতা, বাংলাদেশের ঐতিহাসিক বিপ্লবের একটা সাক্ষী উনি। এই ধরনের একজন ব্যক্তিকে আমরা নির্বাচিত করতে যাচ্ছি। জনতা আলহাজ শাহজাহান চৌধুরী যদি নির্বাচিত হয়, আমরা বাংলাদেশের মধ্যে সাতকানিয়া লোহাগাড়া একটা পরিচিতি লাভ করব এবং তার সাতকানিয়া লোহাগাড়ার সমস্ত আনাচে কানাচে তার জানা রয়েছে, উন্নয়ন এবং সকলের প্রতি ধর্ম বর্ণ সকলের ইনসাফ প্রতিষ্ঠিত হবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা যেমনটাই আপনারা বুঝতে পেরেছেন বা জানতে পেরেছেন, এখানকার স্থানীয় আমি জামাত সদস্যের সাথে কথা বলেছি। এখন আমি যদি আরেকটি বিষয়ে যদি কথা বলতে চাই, ভাই আপনারা তো আজ সকাল 8টা থেকে কিন্তু এই সমাবেশ স্থল শুরু হয়েছে, এখন থেকে আপনাদের কত লোকের সমাগম হয়েছে বলে আপনারা মনে করেন?
জি জি, আলহামদুলিল্লাহ। আমরা তো আমাদের টার্গেট হচ্ছে আসলে এখানে তো অগণিত মানুষের উপস্থিতি হবে বলে আমরা জনসমুদ্রে পরিণত হবে, এটা সংখ্যা দিয়ে আসলে প্রকাশ করার মতো না। ইতিমধ্যে আমাদের লক্ষাধিক মানুষ সমাগমস্থলে পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। আমরা আশা করছি আমিরে জামাতের বক্তব্যের আগে আগে আনায় কানায় এখানে যা কিছু আছে আপনি বিল্ডিং থেকে শুরু করে সব জায়গায় মানুষে পরিপূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। শুধু মাঠ নয়, আশপাশের বাজারঘাট রাস্তা যা আছে সবকিছু মানুষে পূর্ণ হয়ে যাবে বলে আমরা আশা করছি ইনশাল্লাহ। জি,
আচ্ছা, আরেকটা বিষয় যদি আপনি আমাদেরকে বলতে চান, আপনারা যেই সমাবেশ থেকে কিন্তু বিভিন্ন বার্তা নিয়ে কিন্তু আপনারা আজকের এই সমাবেশটি করেছেন, সর্বশেষ বার্তা কি হতে পারে জাতীয় দেশের উদ্দেশ্যে?
আসলে আগামীর যে আমরা জুলাইয়ের আকাঙ্ক্ষার যে বাংলাদেশ গড়ার জন্য এদেশের মানুষ 24শে যে জুলাই সংগঠিত হয়েছে, 36শে জুলাই যেটাকে আমরা বলছি, সেই মানুষগুলো যে আত্মহুতি দিল, 2000-এর কাছাকাছি মানুষ যে জীবন দিল, তাদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশ গড়ার জন্য স্বপ্ন জাতির ভিতরে যে জামাত ইসলামী জাগাতে সক্ষম হয়েছে এবং 11 দলীয় জোট যেটি মিশন নিয়ে আসছে, সেই মিশনকে সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের সর্বশেষ বার্তা।
জি, আরেকটি বিষয় আপনারা জানেন, দীর্ঘ 17 বছর পর কিন্তু আজকের এই সমাবেশটি হতে যাচ্ছে। এই দীর্ঘ 17 বছরের যেই আক্ষেপ, সেই আক্ষেপ থেকে আপনি বাংলাদেশ জামাতের আমির শফিকুর রহমানকে আপনি কি বলবেন?
আসলে জামাত ইসলামী একটি আদর্শিক রাজনৈতিক দল। এখানে জামাতের উপরে নির্যাতন নিপীড়ন শুধু জামাত ইসলামী নয়, বাংলাদেশের যারাই বিরোধী মত পোষণ করছে প্রত্যেক মানুষের উপর নির্যাতন হয়েছে। জামাত ইসলামী সেটি প্রত্যেক মানুষের, মজলুম মানুষের প্রতিনিধিত্ব করে। জামাত সেই হিসেবে আমিরি জামাত আমি আশা করছি যে মজলুম মানুষের কণ্ঠস্বর হয়ে সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ে পৌঁছে যাচ্ছে যে মজলুমের কণ্ঠস্বর হচ্ছে জামাতের আমির। আলহামদুলিল্লাহ সেটি এদেশের মানুষ, আপনারা যারা মিডিয়ায় আছেন প্রত্যেকেই মিডিয়ার মাধ্যমে জানছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানছেন, সারা পৃথিবীর মানুষ বিশ্বাস করতে শুরু করছে আগামী দিনের একটি মধ্যবর্তী হিসাবের বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলামী তার বার্তা মানুষের কাছে পৌঁছতে সক্ষম হয়েছে।
আরেকটি বিষয় বলবেন, আপনারা যেভাবে যে একটি জামাতের যেই ভোটের প্রচারণার মাধ্যমে একটি হা ভোট আপনারা যুক্ত বা হা ভোট দেওয়ার জন্য, হা ভোট দিলে উপকারিত হবে আপনার।
হ্যাঁ মানে আসলে আজাদি, না মানে গোলামি, এই কথাটা মানুষ বুঝে গেছে। মানুষদের বোঝাতে হবে যে সংবিধানের কিছু বিষয়গুলো আপনারা জানেন যে আমাদের দেশে যিনি দলপ্রধান হন তিনি আবার রাষ্ট্রপ্রধান হন। দলপ্রধান রাষ্ট্রপ্রধান যখন একই হয়, এই মানুষটি একটি স্বৈরাচার মানসিকতা তার তৈরি হয়। আর একটা মানুষ যখন পর পর বারবার সে রাষ্ট্রপ্রধান হওয়ার স্বপ্ন দেখতে থাকে, তখন সে স্বৈরাচারী হওয়ার সুযোগ রাস্তা তৈরি হয়ে যায়। জামাত ইসলামী এই যে হ্যাঁ ভোটের মাধ্যমে একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি থাকতে পারবে না, এই যে মানে উন্নত বিশ্বের যে কনসেপ্ট বাংলাদেশে নিয়ে আসছে, সেটির মাধ্যমে বাংলাদেশের স্বৈরাচার হওয়ার যে রাস্তা সেটি চিরতরে বন্ধ হবে বলে আমরা বিশ্বাস করি। এবং হ্যাঁ ভোট মানে ভারতের যে আধিপত্যবাদী চিন্তাধারা, সেই চিন্তাধারার বিপক্ষে তারুণ্যের অহংকার, তারুণ্যের যে জীবন দেয়া, একটি সুন্দর স্বনির্ভর।